পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই নিয়ে গত পর্ব পর্যন্ত আমরা আলোচনা করেছি বাইশ পৃষ্ঠা। এখন আলোচনা করব তেইশ নম্বর পৃষ্ঠা থেকে ওরাও। ওরাওয়ের প্রথম এখানে যে ছবিটি দেওয়া আছে এখানের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে যে তাদের কাপড়ের ধরন এবং এখানের মধ্যে তাদের যে নাচ গান বা উৎসবগুলো হয় উৎসবের একটা ছবি দেখতে পাচ্ছি। কতে আমাদেরকে বলেছে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখি। নারী ও পুরুষ কি ধরনের পোশাক পরিধান করেছেন, নারীর ক্ষেত্রে এবং পুরুষের ক্ষেত্রে কি কি? যদি এটার আনসার দেখি আমরা, নারীর পোশাক শাড়ি এবং পুরুষের পোশাক ধুতি। পরে বলেছে ছবি দুইয়ে কিসের ছবি, তারা কি করছে? এটা হলো তাদের উৎসবের ছবি এবং গান ও নাচ করছে তারা। ওরাও জনগোষ্ঠীর বেশিরভাগ রাজশাহী, রংপুর ও দিনাজপুর অঞ্চলে বসবাস করে। ওরাওদের সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। তাহলে ওনাদের কিন্তু পিতৃতান্ত্রিক, এর আগে দুইটা দেখেছি আমরা, সেটা হলো মাতৃতান্ত্রিক। সমাজে সন্তানদের পরিচিতি, বংশমর্যাদা ও সম্পত্তির উত্তরাধিকার প্রথা বাবার গোত্রের দিক থেকে হয়। তারা নারী ও পুরুষ উভয় পরিশ্রমী। এই জনগোষ্ঠী বিভিন্ন দেবতার পূজা করে। তাদের প্রধান দেবতার নাম হলো ধর্মেশ। তাহলে তাদের প্রধান দেবতার নাম কি? ধর্মেশ দেবতা। ওরাওদের ভাষার নাম হলো কুরুক ও সাদরি। তাহলে ওদের যে ভাষা আছে কুরুক ও সাদরি, এগুলো কিন্তু তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। এগুলো খুবই ইনফরমেটিভ পড়া এবং পড়া খুবই গুছালো। ওরাওদের জীবন কৃষি নির্ভর। ওরাওদের জীবন কৃষি নির্ভর। তারা গবাদি পশু সহ হাঁস মুরগি পালন করতে ভালোবাসে। তাদের প্রধান খাবার ভাত। তাছাড়া তারা গম, ভুট্টা, মাছ, মাংস ও বিভিন্ন ধরনের শাকসবজি খেয়ে থাকে। পুরুষেরা ধুতি, লুঙ্গি, শার্ট ও প্যান্ট পরে। মেয়েরা শাড়ি ও ব্লাউজ পরে। নারীরা বিভিন্ন অলংকার পরিধান করে। ওরাওদের প্রধান উৎসবের নাম হলো কারাম। তাহলে ওদের প্রধান উৎসবের নাম কি? কারাম। এটা খুবই খুবই বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবে। ভাদ্র মাসে এই উৎসব পালন করা হয়। তাহলে তাদের প্রধান উৎসব পালন করা হয় কোন মাসে? বাংলা ভাদ্র মাসে পালন করা হয়। এছাড়া তারা প্রতি মাসে ও ঋতুতে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে। নৃত্য ও সঙ্গীত ওরাও সংস্কৃতি একটি অবিচ্ছেদ্য অংশ। তারা তাদের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র নিজেরাই তৈরি করে। ওরাওদের ঘরের দেওয়াল সাধারণত মাটির এবং ছাউনি ছন ও খড়ের। তাদের অধিকাংশ ঘর আকৃতিতে ছোট ও চার চালা বিশিষ্ট। তাহলে তাদের ঘর কত চালা বিশিষ্ট? চার চালা, একেবারে ছোট ঘর। ওরাওদের ঘরগুলো খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরের দেওয়ালে অঙ্কন করা গাছ, লতাপাতা, ফুল, পাখি ইত্যাদি এগুলো বাংলাদেশের লোকজ সংস্কৃতিকে আরো সমৃদ্ধ করেছে। খ নম্বর, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করি। ওরাওদের প্রধান খাবার কি? তাদের প্রধান ঢ্যাস ধর্মেশ, তাদের প্রধান দেবতা ধর্মেশ। তাহলে ওরাওদের প্রধান উৎসবগুলো এখানে আমরা দেখেছি। তাদের প্রধান উৎসব হলো কারাম। তাহলে কারাম হলো তাদের প্রধান উৎসব, কারাম। তারপরে তাদের প্রধান দেবতা হলো ধর্মেশ। ওরাওদের ভাষার নাম, এখানে ওরাওদের ভাষার নামও আছে, আমরা ওরাওদের ভাষার নাম কি রেখেছি? কুরুক ও সাদরি। তাহলে এখানের মধ্যে ওরাওদের প্রধান খাবার হলো ভাত, তাদের প্রধান দেবতা ধর্মেশ, ওরাওদের ভাষা হলো কুরুক ও সাদরি, এই দুইটা হলো ভাষা। তো এগুলো তোমরা সুন্দর করে পূরণ করতে পারবে আমি জানি। এরপরে ঘ নম্বরে ওরাও ও খাসি জনগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্যের তুলনা করে নিচের ছকে লিখি। আমরা ওরাও এবং খাসিদের যে বৈশিষ্ট্যগুলো এগুলো আলাদা করব। যেমন ভাষা, ওরাও হলো কুরুক এবং খাসিদের হলো খাসি ভাষা এবং নামও ছিল একটা। পোশাকের মধ্যে যেমন শাড়ি পরে ওরা, আর ওরা পরে ধুতি ও জাইনসেম। খাবারের মধ্যে ভাত জনগণের প্রিয় এবং কাজ কৃষিকাজই করে, নাচ গান এবং নাচ করে ওরা। তো এগুলো তোমরা সুন্দর করে পূরণ করতে পারবে আমি আশা করি, খুবই গোছালো আকারে দেওয়ার চেষ্টা করেছি। আমাদের শ্রেণীতে একজন নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে। আমাদের শ্রেণীতে একজন নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে। শিক্ষক জানালেন আমাদের নতুন সহপাঠী একজন ওরাও পরিবারের সদস্য। আমি যেভাবে তার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ ও সহযোগিতা করব সে সম্পর্কে একটি বর্ণনা লিখি। এখানে একটু ছোট করে আমরা বর্ণনা লিখব। তাহলে এখানে দেখো, আমাদের শ্রেণীতে একজন ওরাও পরিবারের শিক্ষার্থী ভর্তি হয়েছে। আমি তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করি এবং পড়াশোনায় তাকে সাহায্য করি। বড় করে দিলে তোমরা সেখানে জায়গা করতে পারবে না, তাই আমি ছোট করে দিয়েছি যাতে সুন্দর করে লিখতে পারো।